গরম লাগিলি সুন্দর করে গরম মাঝি এসি সারির বইতা হ না। বাংলাদেশের মাঝে তো বেউ কুড়িপতি, বাংলাদেশের মাঝে বেউ কুড়িপতি, বাংলাদেশের মাঝে দরিদ্র গরিব অসহায় মানুষ আছে না? নাই নাই নাই। যেহেতু তুমি হইতে লাগবো যে গরম মাঝি এসি সারি বইতা হ না, কি যে গরম হাড়ি ন যায় না, গরম হাড়ি ন যায় না। যারা রিক্সা চলায়, আরে রিক্সা চলাই দিয়ে আর কি দরিদ্র মানুষ না? ইতারা কি দরিদ্র মানুষ না? হ্যাঁ, তুই তুই হতো যে তুই নিজের গিন তোমার গরম মাঝে এসি আছে, তোমার গরম মাঝে এক রুম মাঝে এসি তিন চার গো আছে, ঠিক আছে না? তো এলে বাংলাদেশের মাঝে প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক ঘরে ঘরে এসি আছে, প্রত্যেক ঘরে ঘরে এসি আছে। তো এটা তুমি হইতে লাগবো যে কি এসি সারির বই তাহম পরে কিনা। হ্যাঁ, আরতে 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 বহুত মানুষ আছে যে এলে এলে হাত পাকা দেবে টিয়া নাই, নাকি আই নাকি আই মিশাতা হজ্জি, নাকি আই মিশাতা হজ্জি, এলে হাত পাকা লবে টিয়া নাই, এলে মানুষ আছে না নাই? আছে। তো ওইবে তো শিক্ষিত মানুষ, আয় তো অশিক্ষিত বাল হয়তো না। তুমি যদি হয় না সাগর ভাই অশিক্ষিত ইন কি হতাহর, বাংলাদেশের মাঝে দরিদ্র মানুষ আসলেই নাই, কুড়িপতি মানুষ আছে, তইলে তইলে আয় দুঃখিত, তাহলে আই দুঃখিত। যদি বাংলাদেশের মাঝে দরিদ্র অসহায় মানুষ ন থাকে, কুড়ি কুড়ি এই বিয়ানতে টিয়া কুড়ি কুড়ি টিয়া থাকে, তাহলে এই সাগর ভাই বেশা বেশি দুঃখিত, আই মাপসাই, ঠিক আছে? তো যারাতে নাই, যারা এখানে হাত পাক ব্যবহার করি না পারে, যারা ঘর বাইরে বেশি সময় এই ঠান্ডা কিনি বাইর করি বাইর না পারে, তারপরে এই ক্যাপ পিন্দিরে বাইর করি না পারে, তো যারা রিক্সা চলায়, তো এই আই গিয়া গুজুম আই কেন হতাশ হইম যে তুমি যে তোমার প্রশ্ন হল যে কি তুমি এই গরম মাঝে প্রত্যেক গরম মাঝে এসি আছে, তো যারা গরম মাঝে এসি নাই ইতার এখানে এসি ব্যবস্থা করে দিলে ভালো হইব ফোন লাভ না। আই তো আছি, সাগর ভাই তো আছে। তো এই যদি তুমি হ যে এলে কেন উদ্যোগ লইবে হ যে এই বাংলাদেশের মাঝে আমার মনে করছিলাম যে এই প্রত্যেক ঘরে ঘরের মাঝে এসি আছে, এখন এটা বলে হলাম যে কি তোমার গরম লাগিলে এসি চারিদিন গরম মাঝে বইতা হ। এখন আই তুয়াইর সাইডে বহুত এই বাংলাদেশ মাঝে বহুত মানুষ ইতে এলে কি যারা রিক্সা চালায়, যারা দরিদ্র মানুষ ইতারাতে এই হাত পাকা পর্যন্ত নাই এসি লাইক দুনু, তো ইতারা চলন আর একখান একখান কি করে গিয়া গিফট করি এলে এলে একখান একখান এই হাত পা হাত পাকা গিফট করি পারিবে না তুই? আর বিডিএ চাবে না শূন্য পারি, হয়তো তোমার গুছো লাগতে আই গুছবের কিছু নহয় যে বাস্তবতা তুলি ধরিবে চেষ্টা করি, ঠিক আছে না? তোমার বাংলাদেশের মধ্যে কে এসি কিনে দেওয়ার দরকার নাই নি, তুমি সুন্দর করে এখানে হাত পাকা এখানে হাত পাকা ব্যবস্থা করে দাও। এই হাত পাকা দিয়ে মানুষ অন্তত গরমে কি করতে পারবো, কারণ জালি গই অন্তত ইয়েন দিয়ে বাতাস খাইতে পারিব, ইয়েন হলো দি মানুষই বেশা বেশি খুশি হইব। আর আর তারা বাংলাদেশের মাঝে বেশি দরিদ্র মানুষ যারা রিক্সা চালায়, যারা গরিব দুঃখী অসহায় মানুষ, যারা কি করি না পারার এসি না, যারা গরম মাঝে ফ্যান পর্যন্ত নাই, ওকে সাঁজদারের ফ্যান নাই, ওকে কারেন্ট ফ্যান নাই, বহুত বহুত ঘর আছে কারেন্ট পর্যন্ত ন যায়। তো এটার আর কারেন্টের ব্যবস্থা এবং সুন্দর করে হাত পাকার ব্যবস্থা বা ওকে সাঁজদারের ফ্যানের ব্যবস্থা করে তাহলে বেশি ভালো হইব। ইয়ে না আর পেজের পক্ষ আর Sagor Ahmed পক্ষতুন স্টুডিও পক্ষতুন আয় তোমারা কি করির একান রিকোয়েস্ট করে যে এলে কেন উদ্যোগ ল।
তোমাতে এসি দম বইতো তোমাতে এসি দনের দরকার নাই তুই সুন্দর লেখা লেখা না কেন হাত পাকা দিও বেশা বেশি খুশি হইব কারণ আসনের মাঝে বউ বইরি লম্বা লম্বা হতা হন সুন্দর করে করে একখান একখান হাত পাকা দিলে মানুষই বেশি খুশি হইব মানুষই বেশি খুশি হইব আর বুঝিবের হতা হয় বাস্তব বাস্তবতা তুলে ধরবে চেষ্টা করছি বেগুন ভালো থাকিবে ধন্যবাদ।